আর আমাদের ডাক্তারগণও চেষ্টা করে আমাকে বাঁচিয়ে রাখতে, মরে যেন না যায়, কারণ মরলে কারো কোনো লাভ নাই। মরলে আপনি ডাক্তার দেখাবেন কিভাবে, মরলে আপনি ওষুধ কিনবেন কিভাবে, মরলে আইসিইউতে থাকবেন কিভাবে, মরলে হার্ট অপারেশন হবে কিভাবে। তা আপনারা মরে যেন না যান এই ব্যাপারটা তারা সিরিয়াস লক্ষ্য রাখে। আবার যেন সুস্থ হইয়া ভালো হইয়া ডাক্তার থেকে দূরে চলে না যান, ওষুধ থেকে দূরে চলে না যান, সেটাও তারা দেখে। তো এই জন্যে এইটার মাঝামাঝি আপনাকে রাখা হয় যেন আপনি কোনোদিন ভালো হইয়া সুস্থ হইয়া এদের থেকে দূরে সরে না যান, কাছাকাছি থাকবেন। ওষুধ মুক্ত হওয়া যাবে না, আর মরেও যাওয়া যাবে না, মরলে তো সে চলে গেল। এই জন্যে আপনারা যারা রেগুলার ডাক্তার দেখাবেন আপনারা মরবেনও না, মরবেন এক সময়, সবাই মরবে, আমিও মরব, কিন্তু এত সহজে না। আর আপনারা কোনোদিন সুস্থ হইয়া ওষুধ মুক্ত হইয়া যাবেন না। তো এটা আপনার নিজের চেষ্টা করে এটা হইতে হবে, এটা কোনোদিন আপনাকে এই ব্যাপারে কেউ সাহায্য করবে না। আর আমি যে বলতেছি, এ আমি বইলা নিজে অনেক বিপদে পড়ছি বা পড়তেছি বা সামনে আরও পড়তে হবে। যদি দেখেন যে মাইরা ফেলছে তো আশ্চর্য হওয়ার কিছু নেই। তো এখন এরকম বিপদে আমি বহুত পড়ব এবং আমার মতো যারাই এই লাইনে কাজ করবে তারা পড়বে, যেহেতু বাংলাদেশে থাকি। তো এখন এই জন্যে আপনারা এই যে কয়দিন বলতে পারতেছি শুনে নেন, আর ইউটিউবে ভিডিওগুলো রেখে গেলাম, ওখানে সাবস্ক্রাইব করেন, মরার পরও দেখতে পারবেন।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।